হ্যাঁ বলো, কি হয়েছে তোমার? পারবে না কেন?
না মানে আমার শরীরটা ঠিক ভালো নেই।
কেন, শরীরের আবার কি হলো?
ও কিছু না, ওই সকাল থেকে মাথাটা একটু ঘুরছে।
মাথার আর কি দোষ বাপু, মাথার মধ্যে সারাক্ষণ যদি ঘোট পাকাও মাথা তো ঘুরবেই। শোনো মেজ বৌমা, তোমাকে দেখে অতটাও তো শরীর খারাপ বলে মনে হচ্ছে না যে তুমি এইটুকু রান্না করতে পারবে না। যাও যাও, শুরু করো গিয়ে।
আমাকেই বা কেন রাঁধতে হবে? আপনি তো দিভাইকে সবকিছু বুঝিয়ে দিচ্ছিলেন, উপকরণের মাপটাপ, তো দিভাই তো।
উপকরণের মাপ বলেছি, তার মানে এটা বলিনি যে বড় বৌমা ঘি ভাত রাঁধবে। এই রান্নাটা তোমাকেই করতে হবে মেজ বৌমা। বাইরের লোক খাবে, যেমন তেমন রান্না করে তো তাদের পাতে দেওয়া যায় না। তাই আমার পর যার রান্না মোটামুটি এই বাড়িতে ঠিকঠাক, সে রাঁধলেই ভালো।
ঠিক আছে, মাপটা বলে দিন।
তোমাকে তো মাপ বলা দরকার নেই, অন্য কেউ হলে বলে দিতাম।
দিভাই, কার থেকে নিজের অপমান লুকোচ্ছ দিভাই? হুম, আমার থেকে? হ্যাঁ দিভাই, আমার চোখে ফাঁকি যেতে পারবে দিভাই? কষ্ট পেও না, কষ্ট পেও না। এত বছর হয়ে গেল, জানো তো তুমি দুঃখের কথা কি বলবো। আমাদের শাশুড়ি মা এমন একজন মানুষ যে কারণে অকারণে অন্য মানুষকে কষ্ট দিয়ে তৃপ্তি পান। তোমার যত চোখের জল পড়বে তত উনি উপভোগ করবেন, আত্মতৃপ্তিতে ভুগবেন।
উৎসাহিত হয়ে আর বেশি করে অপমান করবেন তোমাকে। অনেক বছর হলো, সহ্য শক্তি বাড়াও দি ভাই। ছাড়ো। শোনো তো, এই যে তাকাও তো আমার দিকে। হ্যাঁ, তুমি কাঁদলে চলবে? হ্যাঁ, রান্না কি কেউ কম বেশি আমরা আলাদা আলাদা করি? চলো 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 চলো, দুজনে একসঙ্গে রাঁধবো, চলো। ঠিক আছে, একটু হাসো তো দেখি। চলো চলো, দুজনে একসঙ্গে।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়, মেয়েবেলা মেয়েবেলা মেয়েবেলা
আস্তে।
আরে তুই সোজা হয়ে দাঁড়া না, না তুই তোরটা দেখবি না,
আরে আমি আমারটা দেখবো না, ভুলে গেলে তো আমারই ধুতি যাবে।
না কিছু যাবে না, এমন বাঁধন দিয়েছি দেখবি একদম লাফাতে পারবি। কিরে তোর আবার কি হলো?
ও মাই গড, এটা কি করে হলো রে দাদা ভাই?
কিরে
হ্যাঁ, এটা পাজামা নেই আর পুরো শ্যাকা পাপড়। দেখো কিরে,
বাবু, আমার এই পাজামা দেখে না প্রাণে একটা কবিতা উদ্ভব হচ্ছে।
কবিতা বলে ফেলে।
বলে ফেলি, হ্যাঁ। হায় বেচারা পাজামা, এভাবে কে সে মুখেতে তোমার ঘষে দিয়ে গেল জামা।
এই টিটো, অনেক হয়েছে। হ্যাঁ, তুই পাজামা দেখিস নি আগে নাকি?
পাজামা দেখেছি দাদা ভাই, কিন্তু এরকম ঝামা ধরা পাজামা দেখিনি, বিশ্বাস কর। দাদা ভাই এরা কথা বলতো, মানে অনেক প্র্যাকটিস না থাকলে তো এইভাবে পুড়িয়ে ফেলা সম্ভব না। তুই বিদেশে থাকতে কি করতি বলতো? মানে খাবার দাবার জামা কাপড় এরকম হামেশাই পুড়িয়ে ফেলতি বল।
বাজে কথা বলিস না।
Practice makes a man perfect,
টিটোবাবু, টিটোবাবু একদম পারফেক্ট আছে, একদম পারফেক্ট আছে। আমি বলি কি, বিয়ে করে সংসার করতে গেলে এক একটা এরম পাজামা পরে। হ্যাঁ রে টোটোবাবু, বলছি যে তুই কি মানে গল্প করতে করতে এই ঘটনাটা ঘটলো নাকি?
কিসের গল্প করবো আমি ওর সাথে?
ও তাহলে গল্প না, তার মানে তুই ঝগড়া করেছিলি মৌয়ের সঙ্গে, মৌ তোর উপর রেগে গিয়েছিল, রেগে তোর পাজামাটা পরিয়ে দিয়েছে। এই তো, খুব সাবধান, তাই যদি হয়ে থাকে খুব ডেঞ্জার সিচুয়েশন, বুঝেছিস? কারণ দেখ, তোর কিন্তু সারা জীবন ধরে প্যান্টুল জামার যে মালমারিটা সেটা কিন্তু চাবি দিয়ে রাখতে হবে, কারণ বউরা বড়দের উপরে রেগে গেলে না প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, এবং এক একজন বউয়ের এক এক রকম স্টাইল,
মানে টেকনিক বলছো তো?
টেকনিক বলে টেকনিক, মাঝে মাঝে তরকারিতে বেশি ঝাল দিয়ে দেবে, রাতে পাশে এসে ঘুমোতে দেবে না। আর ডেঞ্জার কেস কি জানিস? সেটা হচ্ছে যে সকালবেলা মনে কর তুই এই অফিসে বেরোচ্ছিস, বউ তোকে ভীষণ আদর করে বলবে, ওগো তোমার প্যান্টুল জামায় কেমন ক্রিজ হয়ে আছে, তুমি আমায় দাও না প্রেস করে দিই। তুই ভালো মানুষ ছেলে, গিয়ে বলবি এই নাও। তারপরে তার স্ত্রীটা এমন গরম করবে, এমন গরম করবে, করে ঢুকিয়ে জামা।
তুই সিরিয়াস?
কি বলছো না?
মানে বউরা সত্যি এত ফেরোসাস হয়? হ্যাঁ,
আমি ভুগতে।
এই আমার বউ যদি আমার জুতো জোড়া এইভাবে পুড়িয়ে ফেলে।
এই টিটো, টিটো অনেক হয়েছে। হ্যাঁ, এই যে এটা, এটা দেখছিস?
হ্যাঁ,
এটা আমি নিজে পুড়িয়েছি, আমি নিজে এটা পুড়িয়েছি, হয়েছে?
ও দাদা ভাই, তোকে তো অনেক দিন ধরে দেখছি রে, এরকমটা কিন্তু তুই আগে করতি না, তোকে সেই জন্ম থেকে দেখছি। হ্যাঁ হ্যাঁ, বিয়ের পর তোর কি হলো বলতে, একটা পাজামা পুড়িয়ে ফেললি। হ্যাঁ মৌ বল না, মৌ এতটা ডেঞ্জারাস রে। হ্যাঁ হ্যাঁ, মুখে দেখলে কিন্তু বোঝা যায় না, তুই মৌয়ের ভয়ে এরকম করেছিলি বল।
মৌয়ের ভয়ে? ওর মুখ দেখেছিস, ওকে কে ভয় পায় বলতো? সারাক্ষণ ওই ভয় আছে।
ওরে হেসেছে, সাকসেসফুল। যাকে শোন, আমাদের বর ভাত কাপড়ের জন্য রেডি হয়ে গেছে, আমরা চল নিয়ে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, চল চল।
চলো চল চল, এটা ভাই চল। এই টোপরটা কোথায়?
টোপর আবার কি?
নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
আমরা দুজনে দুজনের দায়িত্ব নেব।
আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। কিচ্ছু চাইনি আমি আজীবন।
মৌ, কি সুন্দর দেখতে লাগছে রে তোকে। হুম, তোর থেকে তো চোখ সরাতেই পারছি না। এ কি, এই মৌ, মুখটাকে এরকম শুকনো করে রেখেছিস কেন? কি হয়েছে? কিছু তো একটা হয়েইছে। কি হয়েছে আমাকে বল। তোকে আমি অনেক ছোট থেকে চিনি, বল আমাকে কি হয়েছে। আমার চোখে ফাঁকি দিতে পারবি না। কি হয়েছে বল আমাকে। কি বলেছে ডোডো তোকে? ঝগড়া হয়েছে ডোডোর সঙ্গে?
না,
আমাকেও বলতে পারবি না?
কিছু হয়নি।
শোন মৌ, যা হয়ে গেছে তা হয়ে গেছে, সেটাকে তো আর বদলানো যাবে না। কিন্তু আমি তোকে কয়েকটা কথা বলে রাখি, সেগুলো তুই একটু মনে রাখিস, কেমন?
কি?
তোকে ডোডোর ব্যাপারে কয়েকটা কথা জানিয়ে রাখি। যদিও তুইও ডোডোকে অনেক বছর ধরেই দেখছিস, তবু ও তো আমার ভাই, খুড়তুতো হলেও আমরা তো একদম পিঠোপিঠি। আমি ওর থেকে মাত্র 5 মাসের বড়। আমার থেকে ভালো ওকে আর কেউ চেনে না। আমাদের ডোডোর জীবনে না কয়েকটা প্রিন্সিপাল রয়েছে, সেগুলোকে ও ভীষণভাবে মেনে চলে। আর ওদের সঙ্গেই ওর খুব ভালো সম্পর্ক, যারা ওই প্রিন্সিপালগুলোকে মেনে চলে, বুঝলি? চাঁদনি, মৈনাক, ছোটকা, এদের সঙ্গে ওর খুব ভালো ভাব দেখবি, কারণ এরা সবাই একই ধরনের মানুষ, সৎ, বিশ্বাসী।
মৌ, আমাদের ডোডো কিন্তু একদম মিথ্যে কথা পছন্দ করে না। এটাকে তুই গোল্ডেন রুল হিসেবে মনে রাখিস। ডোডোর কাছে তুই কিন্তু কিচ্ছু লুকোবি না কখনো, আর কোনো পরিস্থিতিতেই ওকে তুই মিথ্যে কথা বলবি না। আমি জানি তুই মিথ্যে কথা বলিস না, তাও আমি বললাম। ডোডো যদি কখনো জানতে পারে যে তুই ওর কাছ থেকে কিছু লুকিয়েছিস বা তুই ওকে কখনো মিথ্যে কথা বলেছিস, তাহলে কিন্তু একেবারে অনর্থ ঘটে যাবে। ডোডো কিন্তু খুব জেদি ছেলে। জানি। ডোডোটা অদ্ভুত একটা জেদি। হ্যাঁ রে, একবার জেদ ধরলে সেটাতে যদি ওর নিজের ক্ষতিও হয় তাহলেও কিছুতেই ও সেই জেদ ছেড়ে বেরোবে না। খানিকটা মেম্মার মতো। মেম্মার জেদটাই পেয়েছে ডোডো। দেখলি না, এতই জেদ যে নিজের জীবনটা একেবারে নষ্ট হয়ে গেল, আর সঙ্গে ওর এত বছরের ভালোবাসা সেটাও হারিয়ে ফেলল। এ বাবা, আমি মৌকে এটা কি করে বলে ফেললাম? চাঁদনির কথা শুনলে তোর কষ্ট হবে। ও ও সরি সরি মৌ, আমি
আজীবন ভালোবাসা ছাড়া। মেয়েবেলা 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 বয়ে চলে যায়।